যখন শিয়ানা হয়ে যায়, বড় হয়ে যায়, আর বাচ্চার খবর নেয় না। ওইটা মরলো না বাঁচলো, ওইটা আকাম করলো না কুকাম করলো, কোন জায়গা যায় চুরি হয়ে খাইয়া, চুরি হয়ে জুতোর বাড়ি খাইয়া, চলার বাড়ি খাইয়া আইছে, ভাষা বুড়িয়ে গেছে, লেজ খাইতে ফেলাইছে, কোনো খবর মা বাপের রাখে না। এর নাম মা বাপের দায়িত্ব না, এটা হলো বন্য পশুর স্বভাব, অন্য প্রাণী মখলুকের স্বভাব। মানুষ হিসেবে তোমার দায়িত্ব কি? জন্ম দিয়ে খালি কুড়ি খানিক ছাড়িয়ে দিছো, একটা চোর, একটা লুচ্চ, একটা মদ খায়, গাঁজা খাইয়া বা খায়, ফেন্সিডিল খায়, এক সালে চার পাঁচটা ছয়টা বাড়ি নিয়ে উঠাইছে, এক মেয়েরে পড়তিতেছ বিশ্ববিদ্যালয়, একবারে চারটে জামাই নিয়ে এসে বাড়ি উঠছে। বিবাহ সাদী আর দাম্পত্যের হাকিকত হলো সাতটা। এক নম্বরে মেশিন জবাই দিলে যদি গোস্ত খাওয়া যেত তাহলে গরু জব গরু কেউ পালতো না, কারণ মেশিন জবাই দিলে গোস্ত হয় না, গোস্তের লোভে আড়িয়ে টাড়িয়ে দূরে একটা পালে, ঠিক না? তো হাল চাষতেন গরু দিয়া, বড় বড় দুইটা ষাঁড় বলদ, ষাঁড় না বলদ গরু, আবাল কয় মা গই দিক আবাল, ঠিক আছে নাকি? এ আবাল গরু দিয়ে হাল চাষত। তো আস্তে একটা বয়স একটু বেশি, একটা একটু কম, ধীরে ধীরে যখন ওই বেশি বয়সীটা একেবারে নিস্তেজ হয়ে আসে, তখন আর একটা তৈরি করে রাখতে হয় না? মুরব্বীকে মনে আছে নাকি আর একটা কিভাবে তৈরি করতেন? পালের সাইদাতের বাছুর, একটা সাইদাতের বাছুর, এই একটারে ওই আলের সাথে ওই মুরব্বী যে পাশে বুড়ো গরুটা, ওর ওই পাশে রশি দিয়ে সাথে সাথে ঘুরতো। ও মাঝে মাঝে ওর গায়ে তো বল বেশি, এক করে জমাইল টুমাইলে দুডেরে নিয়ে কোনাকুনি দৌড় দিত, আবার না মুহি বড় ইয়ে ফিরে। তো এইভাবে গুছাই কুড়াইয়ে ওরে ঘুরোতে ঘুরোতে মাঝে মাঝে দুই দুই এক সপ্তাহ ঘুরানোর পরে একদিন একটু জুড়িয়ে দিয়েছে, ও যাইয়ে ফাঁসের ডারে গুতোয় ঠেসি ধরছে, শয়তান বুড়ো, তুই চষিস বলে তোর কারণে আমারও চষা লাগতেছে। ওর তো অভ্যাসটা, ওর ঘাড়ে সুরসুর হয়। এরপরে আস্তে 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 ওইটা একটু আলি হয়, আলি হলি পরে ওই বুড়োটারে কি রে কুরবানির সময় জবাই দেখেই ফেলাই দেয়। তো বক্তারা এরকম সাথে সাথে ছোট ভাইদেরকে আমরা আলি করি, সময় দেই, কথা বলুক। একদিন মুরব্বীরা যেমন চলে গেছে, আমাকে আলি করে থুয়ে গেছে, আমাদের পরবর্তী জেনারেশনটা এরকম ফলোর না দিলে, একটু সাথে সাথে আবামর আতর না ঘুরইলে তারা চষা শিখবে কিভাবে? তাদের কথা শুনতে হবে, তাদের বয়ান শুনতে হবে, সুযোগ দিতে হবে। আল্লাহ পাক আমাদের ছোটদেরকে বড় করুক, বড়দেরকে হায়াত দারাজ করুক, বলেন আমিন। আল্লাহ, মহিলা মাদ্রাসার মাহফিল আমার জানা ছিল না, মনে নাই, আমি মনে করছি মসজিদটাকে সামনে করে নিয়ে সেই উপলক্ষেও কত কথা মানে খুতবার ভিতরে আয়াত হাদিস পড়ছি। আল্লাহ পাক আমাদের সকলকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টির পিছনে আল্লাহর মহা একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? বড় উদ্দেশ্য। আমাদের ছাড়াও আল্লাহ তাআলার অসংখ্য আবেদ আর ইবাদত করনেওয়ালা বহুত আছে। আল্লাহ, এমনকি ফেরেশতা মণ্ডলীয় মানুষের এই সৃষ্টি আলোচনার শুরুতে আল্লাহ পাককে বলেছিলেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ তুমি পরবর্তী যাদেরকে বানাইতেছো তোমার ইবাদতের জন্য বানাইতেছো, তো তোমার কত ইবাদতের দরকার? এতদিন যা করছি আমরা গিয়ার আরো বাড়াই দেব, আমরা পিক আপ বাড়াই দেব, ইবাদত আরো বেশি করব। কিন্তু তুমি যাদেরকে বানাইতে চাচ্ছ তারা কি আবার বাইতি বাইতি খুনো খুনি করবে নাকি? ওরা কি আবার একজনের পাড়ায় ধরে ঠাইসি ধরে জবই দেবে না? এই পার্টি নাকি? এক হাত এক বিঘে জায়গার জন্য তারা লাখ লাখ কোটি কোটি টাকা কোর্ট কাছারি আদালত ফৌজদারি হইলে খরচ করবে, সেই জাতি নাকি? ওরা সাধারণ একটু পদমর্যাদা লোভে এই ফেতনা ফাসাদ করবে, এই পার্টি নাকি তারা? যদি সেই পার্টি হয় তাহলে আমরা ডাইরেক্ট তোমারে নিষেধ করি না, আল্লাহ আমরা তোমার ইবাদত বন্দেগীর পরিমাণ বাড়ায় দেব। আল্লাহ পাক জবাব দিলেন কি? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতা মণ্ডলী, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। ওদের সৃষ্টির পিছনে যে রহস্য রয়েছে, তারা কত দামি হবে, তারা কত সম্মানী হবে, এইটা তোমরা জানো না। তোমরা সমস্ত ফেরেশতা মণ্ডলী মিলে যেই দাম তোমাদের, আমার পরবর্তী যেই সৃষ্টিকে আমি সৃষ্টি করতে চাইতেছি ওই সৃষ্টির মধ্যে একটা মানুষের যে দাম, গোটা সৃষ্টি কায়নাতেরও সেই দাম হবে না। লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা, লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা, লাউলা হুমা খরাজাল ইনসানু মিন আদামি। সেই মানুষটারে যদি না বানাইতাম, আসমান জমিন বানাইতাম না। ওই মানুষটারে যদি বানানোর উদ্দেশ্য না থাকতো, গোটা আদম জাতি বানানোর উদ্দেশ্য আমার হতো না। মানুষটা রূপে হবে মানুষ, মানুষটা বডিতে হবে মানুষ, মানুষটার স্বভাব হবে মানুষ, কিন্তু মানুষটার ভিতরে এমন গুণ রয়েছে যেই গুণ ফেরেশতাদের মধ্যে নাই, যেই গুণ জিব্রাইলের মধ্যে নাই, যেই গুণ ইসরাফিলের মধ্যে নাই, যেই গুণ মিকাইলের মধ্যে নাই, যেই গুণ কোন জিনের মধ্যে নাই, যেই গুণ কোন মখলুকের মধ্যে নাই। এমন একটা গুণ আর বৈশিষ্ট্যের অধিকারী অধিকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? আল্লাহ পাক অবশেষে আমাদের বানাই ফেললেন। লম্বা কিসসা। বানানোর ভিতরে আল্লাহ কৌশল করে আবার দুইটা দল বানাইছে, দুই ভাগ করে বানাইছে। ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির, যা খুশি তাই করেন আর যা খুশি তা করতে পারেন। এ ক্ষমতা কার? প্রেসিডেন্টের, প্রধানমন্ত্রীর, মহাসচিবের, একমাত্র
আল্লাহ।
ঠিক না? আল্লাহ সর্ব ক্ষমতায় ক্ষমতাবান, সর্বশক্তিতে শক্তিমান, যেভাবে যা চান সেইভাবে তাই বানাইতে পারেন। পারে পারে পারে। আল্লাহু আকবার।
তাহলে যদি তাই পারেন, তার প্রমাণও আছে। মা বাপ ছাড়া দুনিয়ায় কোনো সন্তান আসে? অথচ আল্লাহ তাআলা মা বাবা ছাড়াই সর্বপ্রথম মানুষ বানাইছে। আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? হাওয়া আলাইহিস সালামের মার নাম কি? তাহলে বিনা মা বাপে মানুষ বানানো আল্লাহর দ্বারা সম্ভব। প্রথম দুইজনকে বানাইয়া এরপরে এই নিজাম আর এই কৌশল আর এই সিস্টেম আবিষ্কার করছে যে স্বামী স্ত্রী মিলন ছাড়া হবে না। করতে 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 ফাঁকে আইসা আবার একটা অ্যাক্সিডেন্ট ঘটাই দিছে। বাপ ছাড়া শুধু মা, পুরুষ ছাড়া শুধু নারীর পেটে একটা সন্তান দিয়ে দিছে হযরত ঈসা আলাইহিস সালামকে। প্রমাণ করছে আমি যে কোনো ভাবে পারি, ঠিক না? মা বাপ কেউ ছাড়াও পারি আর শুধু বাপ ছাড়াও পারি। তাহলে আল্লাহ তাআলা যত মানুষকে দুনিয়ায় পাঠানোর ইচ্ছা করেছেন, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই মা বাপ ছাড়াই যার যার কায়দায় একটা প্যাকেটে করিয়ে দুনিয়ায় ছাড়িয়ে দিয়ে বানালিও বানাতি পারতেন। যারে যখন দুনিয়ায় পাঠাবে তারে একটা প্যাকেটে করে ছেড়ে দিছে, কিন্তু তা দেয় না। আল্লাহ কয় ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি, অর্ধেক হবা পুরুষ আর অর্ধেক হবা নারী। পুরুষ আর নারী দুইটা জাতি, দুইজনের ভিতরে এমন একটা আধ্যাত্মিক আকর্ষণ তৈরি করে দেব, এমন একটা আধ্যাত্মিক চাহিদা তৈরি করে দেব, যেই চাহিদা পূরণ তোমাদের করার প্রচুর ইচ্ছা হবে, আর ওই চাহিদা পূরণের মাধ্যম দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দান করব। ঠিক না? নইলে দাম্পত্য জীবনটা পুরোটাই কষ্টের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করছে, হুজুর বিবাহের বাস্তবতা কি, দাম্পত্যের বাস্তবতা কি, বিয়ে শাদী করার বাস্তবতা কি, মা নিকা মা হাকিকাতুন নিকা, নিকা আর বিয়ে শাদীর বাস্তব আর হাকিকত কি? উনি বললেন উনি বললেন যে বিয়ে আর বিবাহ শাদী আর দাম্পত্যের হাকিকত হলো সাতটা। এক নম্বরে এক নম্বরে সুরুরু শাহরিন, জীবন ভরে যেই অপেক্ষা করতেছ যুবকরা, ওই আনন্দ আর যুবক ও যুবক ওই আনন্দ আর স্বাদ মাত্র প্রথম মাসে, এক মাসের মধ্যে মূল আনন্দ শেষ। সুরুরু শাহরিন, মাসখানিকের খুশি, বিয়ের বাস্তব শুরু হলো, মাসখানিকের আনন্দ সুরুরু শাহরিন। দুই নম্বরে লুজুম মাহরিন, নিরিবিলি ঘুরে বেড়াতাম, ব্যাংক চালাইতাম, খাইতাম, কিসেন বেচতাম, খাইতাম, চাকরি বাকরি করে খাইতাম, কোনো ঝামেলা ছিল না, যা কামাই করতাম খাইয়ে দে মা বাপের কাছে রাখতাম বা ব্যাংকে রাখতাম। যেদিন বিয়ে করছি ধরেই লুজুম মাহরিন, তিন লাখ পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকার একটা বোঝা ঘাড়ে উঠে যায়। দেন মোহর, দেন মোহর, লুজুম মাহরিন। তিন নম্বর কুসুরু জারিন, বিয়ে করার পরে প্রত্যেকটা মানুষেরই পরিশ্রম বেড়ে যায়, কতক্ষণ খাটতে খাটতে মাজা ভাঙ্গে যায়। এক রাত যে পরিমাণ আল্লাহ তাআলা আমাকে অর্থ দেয় কামাই করি, রাত রাত করলে আবার অনেকে কয় যে চুরিয়ে দিয়ে বেড়ায়নি, রাত্রি তো কামাই আর চোরে। আল্লাহ তাআলা পাল্টাই দিয়েছে। আমাদের বক্তাদের দিন হইছে রাত, আর রাত হইছে দিন। রাতের মধ্যে ঘুম নাই, দিন ভরে ঘুম আসে। যাকে যেখানে দিয়ে আল্লাহ তাআলা কাম কাজ করায়। এক রাত্রে যে কামাই করি তা দিয়ে আমি একা খাইলে কমপক্ষে পাঁচ মাস খাতে পারি ভালো খানা খাইয়া। কিন্তু দোস্ত বাচ্চা কাচ্চা হইছে ছয়টা সাতটা, পাঁচটা ছেলে দুইটা ভাইয়া, স্ত্রী আছে, মা আছে, আত্মীয় স্বজন কতটা আছে, যার অ্যাবিলিটি যেমন তার দিকে মানুষের নজরও তেমন, তার কাছে দাবিও সেরকম। কথা কোন ঠিক না? এক ভাই আর এক বুন্ডে, এক ভাই বুন্ডে এক টাকাও দেয় না, আর আর এক ভাই মাসে দশ হাজার টাকা দেয়, তারপরও যে এক টাকাও দেয় না, বুন্ডার টান তার দিকে, যে মাসে দশ হাজার টাকা দেয় তার দিকে টান নাই, বরঞ্চ আর এক জায়গা যে সমালোচনা করে। কথা কন, কয় মোটে দশ হাজার টাকা দেয়। জামাল কয়টা সে তারা আছে কি যে সে দেবে, তার অরমত দিয়া লাগে। এরপরও জামালের দিক টান, এ কামাল রে সই দেখতে পারে না। এ যে দশ হাজার টাকা মোটে দশ কোটি কোটি টাকা কামাই, এরকম দশ হাজার টাকা দেয়। এমন ভাবে দেখছি পারে সারা গ্রাম ভরে চবলে চলে, ঠিক না? এমন করে আত্মীয় স্বজন আল্লাহ তাআলা দুইটা মাদ্রাসা দিয়েছে, প্রত্যেক দুইটা মাদ্রাসায় দোস্ত মোটা অঙ্কে আমার খরচ করা লাগে। কুসুর জাহারিন, বিয়ে শাদী যদি না করতাম, বাল বাচ্চা যদি না হইতো, তাহলে এক রাত কামাই করে পাঁচ দিন ঘুমাই ঘুমাই খাইতাম, এত জয় ঝামেলার মধ্যে যাইতাম না। জীবনটা শেষ করে দিলাম, হায়াতটা শেষ হয়ে চলে গেল এর পিছনে। কুসুর জাহারিন। তিন নম্বরে মাজা ভাঙ্গা কষ্ট, বিয়ে, বিয়েগুলো সবচেয়ে বিয়ে। হুমুমুদারিন, সারাটা জীবন ভরে দুশ্চিন্তা, বিয়ে না করলে দুশ্চিন্তা মাথায় আসতো না। কথা কন, বউরে কিভাবে রক্ষা করব, বাল বাচ্চা কিভাবে জন্ম দেব, জন্মের পরে কিভাবে বড় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শুধু শিয়াল কুত্তর মতো পয়দা দিয়ে ছাড়িয়ে দিলে আমার বাপের দায়িত্ব পালন হলো না, আমি আব্বা হিসেবে দায়িত্ব পালন হলো না। এই যে আসতেছে, শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে কুকুরের প্রোটেকশন শুরু হয়ে গেছে। রাস্তায় দুই তিনটে কয়েকদিন ধরে বাড়তেছে ছোট ছোট তা। আমি কইলাম এত তাড়াতাড়ি আসলো কি রে? কইরে একটু অ্যাডভান্স ছিল, এখন থেকে দেখবেন কি পরিমাণ কুকুরের বাচ্চা, বাচ্চা হওয়ার পরে কিছুদিন মারা যতদিন দুধ খায় বাচ্চায় অতদিন কুত্তর বাচ্চা কুত্তগুলোকে কুত্তো কুত্তর মুরব্বী কুত্তো বাচ্চাগুলোকে সাথে করে নিয়ে দেখভাল করে। একটু যখন শিয়ানা হয়ে যায়, বড় হয়ে যায়, আর বাচ্চার খবর নেয় না। ওইটা মরলো না বাঁচলো, ওইটা আকাম করলো না কুকাম করলো, কোন জায়গা যায় চুরি হয়ে খাইয়া চুরি হয়ে জুতোর বাড়ি খাইয়া চলার বাড়ি খাইয়া আইছে, ভাষা বুড়িয়ে গেছে, লেজ কাইটে ফেলাইছে, কোনো খবর মা বাপের রাখে না। এর নাম মা বাপের দায়িত্ব না, এটা হলো বন্য পশুর স্বভাব, অন্য প্রাণী মখলুকের স্বভাব। মানুষ হিসেবে তোমার দায়িত্ব কি? জন্ম দিয়ে খালি কুড়ি খানিক ছাড়িয়ে দিছো, একটা চোর, একটা লুচ্চ, একটা মদ খায়, গাঁজা খায়, বা খায়, ফেন্সিডিল খায়, এক সালে চাই পাঁচটা ছয়টা বাড়ি নিয়ে উঠাইছে। এক মেয়েরে পড়তিতেছো বিশ্ববিদ্যালয়, একবারে চারটে জামাই নিয়ে এসে বাড়ি উঠছে, তারে তুমি দেখাশোনা করো না, এইটা তোমার আব্বার দায়িত্ব পালন করো নাই। আব্বা হিসেবে আলাদা একটা দায়িত্ব আছে না নাই? পড়তে দিচ্ছি ঢাকা, পড়ে আসে না কি নিয়ে আসে আল্লাহ জানে। সুস্থ ছেলেরে কলেজে পাঠাইলাম, ওইটা কি সন্ধ্যাকালে সুস্থভাবে আসে নাকি লাশ হয়ে ব্যানের পর টান টান হয়ে আসে? আব্বাদের টেনশন আছে না নাই? কথা বলেন। সমাজের অবস্থা যা চলতেছে, যুবতী মেয়েটারে হাই স্কুলে দিছি, বাবা রাস্তার দিকে তাকায় থাকে, আল্লাহ অক্ষত অবস্থায় আসে না না আসে, নাকি সন্ধ্যাকাল পর্যন্ত আসেই না, একবারে চিল্লেই চলে যায় নাকি তা আল্লাহ জানে, খুঁজে কোনোদিন পাই না পাই, এই টেনশন আব্বা বাবার মাথায় থাকে। কথা বলেন, থাকে না থাকে না? এগুলো সবের নাম হলো বিয়ের হাকিকাত, হুমুমুদারিন, এর নাম হলো জীবন ভরে দুশ্চিন্তা।